Hello guys, welcome back to my channel. আজ শুরু করেছি বাড়ির থেকে। তো দেখো, উৎসব দিদনের সাথে পুজো দেবে, ঘন্টি নিয়ে নিয়েছে, আর ওই ঘন্টি বাজাতে খুব ভালোবাসে। আর মা এখানে আরতি করছে, মা আর গোপুসোনাদেরকে দিচ্ছে। তো মা ভারী খুশি মেয়ে আর নাতিদেরকে পেয়ে। তো দেখো কি সুন্দর বাড়িতে তাজা ফুল একদম গাছের, কত ভালো লাগে। আর আমরা যতই ফুল দিই সেগুলো এই কেনা, তাও 2-3 দিনের বা কত দিনের পুরনো ফুল। তো এখানে গোপুরাও ভারী খুশি দিদনের বাড়িতে এসে। তো যাই হোক, উৎসব এখানে পুজো টুজো দিয়ে উৎসব এই যে বসে পড়েছে, ওর বন্ধু এসেছে, বসে বসে কার্টুন দেখছে। তো ওর মন পছন্দের কার্টুন চালিয়ে দিয়েছি, ওই কার্টুন দেখছে। এই কার্টুনটা যদিও নতুন শুরু করেছে দেখা, ওর পছন্দ কার্টুন চিকু বান্টি আর মোটু পাতলু। তো এই যে ওই পিপির সাথে আর বন্ধুর সাথে খেলছে। আর তাছাড়া এই যে কার্টুনও দেখছে বসে বসে। এরপর চলো তোমার ওর খেলনা, এখানে দিদুন বাড়িতে কিছু খেলনা রয়েছে, তো সেগুলো নিয়ে এখন খেলবে। খেলবে কি দুষ্টুমি করবে বেশি, বলছে এদিক ওদিক ছেটাছেটি আধার বেশি দেখো ওখানে ছিটিয়ে রয়েছে। তারপরে এরপর চলে গেলাম একটু বিশাল মার্কেটে। ওর মামা টাকা দিয়েছে, বললো যে ওর জন্য কিছু জামা নিয়ে আসার জন্যে। তারপর দেওয়ার সাথে সাথে একটু বললাম যে ঠিক আছে চলো যাওয়া যাক। তো গিয়ে যে কিছু কিছু জিনিস নিলাম। আর ওর এখানে খেলনাতে গদা পছন্দ হয়েছে, ওই এই গদাটা নিয়েছে। আর তাছাড়া টুকিটাকি যা জিনিস নেওয়ার ছিল, উৎসবেরই সব বেসিক্যালি শপিং করা হয়েছে। তো এই যে এগুলি জিনিস নিয়ে এসছে। তারপর ওই যে মা বাজারে গিয়েছিল, বাজার নিয়ে এসছে। তো বাজারের জিনিসগুলো সব একদম গুছিয়ে রেখে দিলাম, সবজির কাউন্টারে সবজিগুলো ভরে দিলাম। আর এখানে এই যে ফ্রুট এনেছে উৎসবের জন্য, বাঙ্গি নিয়েছে, আম, কলা, পেয়ারা, শসা এগুলো নেওয়া হয়েছে। আর যে উৎসবের জন্য মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো নিয়েছে। আর এখানে মাছ নেওয়া হয়েছে। কালকে এসেছিলাম, সে রাতে চিকেন ছিল। তো এখানে যা গরম, ইচ্ছে করেনি যে এগুলো আর চিকেন খেতে। তো আর উৎসবও মাছটা ভালোবাসে, আমিও মাছটা ভালোবাসি। আমার পছন্দেরই শঙ্কর মাছ এনেছে। আর এই মাছে কাঁটা খুব কম থাকে, আর এই মাছে ওমেগা 3 পরিমাণটা একটু বেশি থাকে বলে আর সেটাই নেওয়া হয়েছে। তো এই যে মাছ 1 কেজির বেশি, 1.5 কেজি ছিল, তো সেগুলি ধুয়ে কিছুটা তুলে, কিছুটা কি 2-3 পিস তুলে রাখবো, আর বাকিগুলো রান্না করে নেব। কারণ আমাদের ঘরে মাছ খাওয়াতে আমি আর বড় ভাই আর আমার ছেলে, সেরকমভাবে কেউ মাছ খায় না, আর ছোটো ভাই তো একদমই খায় না। তো যাই হোক, এই মাছ মুছ ধুয়ে টুয়ে রান্নাবান্না করে উৎসবকে খাইয়ে দিয়েছি, সেগুলো আর শ্যুট করিনি। আজ ছেলের এত গরম, ভীষণ পরিমাণে গরম, তো উৎসবকে একটু এসিটা চালিয়ে দিলাম। তো ছেলে বলছে যে আমাকে ঠান্ডা হাওয়া খাবো, এসি চালিয়ে তো চালিয়ে দিয়েছি। তো চলো যে উৎসবকে এখন ঘুম পাড়িয়ে দিব, আর ঘুমানোর আগে ওকে একটা গেঞ্জি পরিয়ে দিব।
তো চলো উৎসবকে একটু দেখিয়ে দাও। দেখো পুজো দেখছে কীভাবে চালাচ্ছে না চালাচ্ছে। আর দেখো ওই ভারী খুশি, দেখেছো তো। আর এই যে বিকালে ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই যে বদমাশি পাউডারটা নিয়ে দেখো সারা দুয়ারে ছিটিয়ে পিটিয়ে একাকার করে ফেলেছে। দেখো সামনে গিয়ে পুরো মানে ধোঁয়া উড়িয়ে শেষ। দেখো পুরো একটা পুরো পাউডার ছিল, একদম খতম হয়ে গেছে।